আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি যে মেলার ভিডিওটা করেছিলাম সেটা ফার্স্ট পার্টটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, যার কারণে আমার এটাকে সেকেন্ড পার্টে করতে হয়েছে। মেলাটা আসলে অনেক বেশি বড় আর এত বেশি দোকান থাকার কারণে আমার একটা ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব হয়নি, এর জন্য আমার এটাকে সেকেন্ড পার্ট করতে হয়েছে। তো যারা নতুন ভিডিওটি দেখছেন আমি তাদেরকে বলবো ফার্স্ট পার্টটা দেখে আসতে, তাহলে অনেক কিছু আপনারা দেখতে পারবেন। আর আমি অবশ্যই নতুন অডিয়েন্সদের জন্য বলে দিব এই মেলাটা কোথায়, কখন, কবে বসে। ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো যেটা বলছিলাম যে এই মেলাতে শুধু ড্রেস না, এখানে অনেক কিছুই ওঠে। চাদরের কথা বলছিলাম, এই স্যান্ডেলগুলোর দাম ছিল মাত্র ওয়ান টোয়েন্টি টাকা, মানে একশো বিশ টাকা করেছিল। আর এগুলো কিন্তু ডাবল খাটের চাদর, দুইটা বালিশের কভার সহ তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকায় হয়তোবা আপনারা কিনতে পারবেন। আর এই মেলাতে প্রাইস যাই যাই চাক না কেন আপনাকে কিন্তু একটু হলেও দামাদামি করতে হবে। দামাদামি করে যদি আপনি নিতে পারেন তাহলে আমার মনে হয় আপনি ঠকবেন না আর কি। তো এই চাদরগুলো মাত্র তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা করে আমি মনে করি অনেক বেশি রিজনেবল। যারা অফিস গোয়িং আছেন বা স্টুডেন্ট আছেন, এভরিডে ওদের ড্রেস লাগছে, তাদের জন্য কিন্তু এই কটসেটগুলো অনেক ভালো, মাত্র তিনশো টাকা করে কটসেট। তো একটা ড্রেসের মজুরি কিন্তু এখন চারশো পাঁচশো টাকা নেয়, তো সেই জায়গায় তিনশো টাকা করে কটসেট আর একটা ওড়না কিন্তু সবারই নর্মালি কমন কিছু ওড়না থাকে, তো ওইভাবে ম্যাচিং করে কিন্তু একটা সুন্দর একটা আউটফিট আমরা ক্রিয়েট করতে পারি। আর এখানে কিছু ব্যাগ ছিল, ব্যাগটা আসলে খুব একটা যে বলবো ভালো কোয়ালিটি বা খুব একটা ফ্যাশনেবল ওরকম কিছু না, বাট হ্যাঁ আপনারা যদি ড্রেসের সাথে ম্যাচিং করে ভাবে একটু বুঝে দেখে শুনে কিনতে পারেন, সো আপনারা অনেক বেশি জিতে যাবেন, কারণ প্রাইসগুলো খুব কম ছিল, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা এরকম আর কি। আর এখানে কিছু বাচ্চাদের কাপড় ছিল, আমি এখানে দেখছিলাম বাচ্চাদের এই প্যান্টগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল ছিল, ভালো ছিল আর কি। আর প্যান্টের প্রাইসগুলো এই তিনশো টাকা, দুশো টাকা এরকমের মধ্যে আর কি। আর এগুলো হলে গিয়ে টপস ছিল, টপসগুলোর দাম ছিল দুশো টাকা করে। টপসগুলো কিন্তু একটু দেখে নিতে হবে আর কি, হয়তোবা কিছু কিছু জায়গায় ডিফেক্ট থাকতে পারে অথবা নাও থাকতে পারে। আর এখানে ছিল সিঙ্গেল কামিজ, সিঙ্গেল কামিজগুলো দুশো টাকা আর ডাবলগুলো দেখা যায় তিনশো টাকা, মানে দুশো থেকে চারশো টাকার মধ্যে আর কি সব কামিজ এখানে। আর এই মার্কেটটাতে ম্যাক্সিমাম প্রোডাক্টের প্রাইসই দুশো টাকা, চারশো টাকা, ছশো টাকা এরকমের মধ্যে আর কি। আর এই চাদরটার দাম ছিল সাড়ে তিনশো টাকা, বালিশের কভার সহ দুইটা আর কি বালিশের কভার। সো খারাপ না, ভালোই। আর এখানে যে কোলবালিশ দেখে দেখতেছিলাম আমি, আমার একটা কোলবালিশ দরকার ছিল, কোলবালিশের কভার আর কি। তো কোলবালিশের কভার আমি আমার চাদরের সাথে ম্যাচিংটাই পেয়ে গিয়েছিলাম। সো এটা আমি অনেক বেশি নিজেকে লাকি মনে করছি, কারণ সেম চাদরের চাদরটা আমি কিনেছিলাম কিন্তু দুটা বালিশের কভার ছিল আর কি, কিন্তু কোলবালিশের কভার ছিল না। তো দেখা যাচ্ছিলো যে আমার হয়তো বা কোলবালিশের জন্য আরেকটা কভার লাগাতে হতো, তো জিনিসটা সেট হতো না। কিন্তু আনফর্চুনেটলি আমি সেম টু সেম কোলবালিশের কভার পেয়ে গেছে। আর এই কাপ প্যান্টগুলো কিন্তু প্লাজো আর কি, এগুলো খুবই নরম কাপড়ের, মানে এত আরাম মনে হচ্ছিলো যে দেখে একদম সফট। এগুলো প্রাইস ছিল দুশো টাকা করে। আমার কাছে খুব একটা যে হাই লাগছে প্রাইস তা না, বাট ঠিক আছে দুশো টাকা করে হয়তো বা এটা ওদের কস্টিংটা বেশি ছিল। আর এগুলো হলো গিয়ে আবায়া, আবায়াগুলো প্রাইস চাচ্ছিল সিক্স হান্ড্রেড টাকা, মানে ছশো টাকা করে। আপনারা চাইলে হয়তো বা দামাদামি করে চারশো, সাড়ে চারশো বা পাঁচশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। তো আপনার এখানে আসলে দামাদামি করতে হবে, দামাদামি না করে ওভাবে নেওয়া যাবে না। আর পাশে এই বাটিগুলো ছিল, এগুলো ছিল পঞ্চাশ টাকা, একশো টাকা। আর এগুলো কিন্তু আসলে সত্যি কথা বলে আমরা যারা মেয়েরা আছে তাদের কিন্তু একটু হলেও একটা ফ্যাসিনেশন কাজ করে এরকম রান্নার জিনিস বা ঘরের জিনিসপত্র দেখলে। আর এগুলো খুব কাজেরও। আর এ দেখেন বাচ্চাদের যে কম্বলগুলো পাতলা পাতলা, এগুলোর প্রাইস মাত্র দুইশো টাকা, একশো টাকা, তিনশো টাকা এরকম করে। খুবই ভালো কিন্তু এই কম্বলগুলো, জানেন এত বেশি মানে ইয়া ছিল শীতের দিনের বাচ্চাদের শীতের দিনের এই জিনিসগুলো খুবই কাজে দিবে আর কি, যারা একদম নিউবর্ন বেবি আছে তাদের জন্য। আর এই টিফিন গাড়ির প্রাইসগুলো, এটার প্রাইস চেয়েছিল আমার কাছে নয়শো টাকা, আমার কাছে এটা একটু হাই প্রাইস লাগছে, বাট ঠিক আছে আপনারা যখন নেবেন তখন তো ওভাবে বুঝেই নেবেন। ঢাকনা সহ আর এটা ছিল মনে হয় ভাতের হাঁড়ি, আর এটা মনে হয় অন্য কিছুর জন্য। আর এটা ছিল এগারোশো টাকা এই টিফিন কারিটা, আর ছোটোগুলো ছিল ছশো টাকা বা পাঁচশো টাকা আর কি। তো এরকম অনেক ধরনের জিনিস পাবেন আপনারা এই মেলাটাতে, মেলাটায়। আর এই মেলাটার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হলো গিয়ে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড। সলিমুল্লাহ রোডে যে মাঠটা আছে ওই মাঠের মধ্যে প্রতি সানডেতে মানে রবিবারে বসবে। রবিবারে আপনারা সকাল নয়টা বা দশটা থেকে শুরু করে মোস্ট প্রবাবলি ওরা দুইটা তিনটা পর্যন্ত বা চারটা পর্যন্ত থাকে আর কি এরকম। আর এখানে চাদর আছে, আমি বললাম না যে মেলাটাতে এমন কোনো কিছু নাই যে আপনি পাবেন না। আর এই চাদরগুলো, সরি এটা পর্দা, পর্দাগুলো আর কি per piece four hundred five hundred টাকা করে যাচ্ছিল। তো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে হয়তো বা দুইটা জোড়া করে নিলে একটু কম নেবে আর কি। আর এগুলো হলে গিয়ে তিনশো টাকা বা আড়াইশো টাকা করে আর কি চাদর এগুলো। এই চাদরগুলো খুবই ভালো আর কি, আর এগুলো ওয়াশেবল। সো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও, আশা করি সবার ভালো লেগেছে আর উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।